আসসালামু আলাইকুম সবাইকে। ইরামের আম্মু ইরামের দাদুর জন্য রুটি বানাচ্ছে। ইরামের দাদু ডায়াবেটিক্সের জন্য রাতে রুটি খায়।
মজা না আম্মা? ওফ, খুবই টেস্ট না?
এই যে রুটির ডো তৈরি করতেছিল সেখানে ইরাম এই যে রুটির ডোটা গরম থাকতে এটা নাড়ার যে কাঠিটা সেটা থেকে এরকম করে আটা খাচ্ছে।
টাকাটা আছে, টাকা নেই খালি। টাকা ঘুরে যাবো নাকি? হ্যাঁ, কি কয়, এত টাকা খাইবো?
মনে হয় যে কত সুস্বাদু কোনো জিনিস খাচ্ছে, এটা যে ওর কাছে কত ভালো লাগতেছে। এটা অ্যাকচুয়ালি রুটি বানানোর আটার ডো. ডোটা যখন ই করতেছিল তখনই ও এটা খাচ্ছে।
দেখেন কেমন করে খাইবেছে না করতে দেখেন, না করছে কেমন করে খাইবেছে দেখেন।
ও আটার ডো খায়, আমরা খেতে দিতে চাই না, কারণ আটা কাঁচা আটা খেলে পেট ব্যথা করতে পারে, ও তো ছোট। কিন্তু সে এটা এমনভাবে খাবে দেখে মনে হয় যেন শিক কাবাব খাচ্ছে।
না তো শিক্ষা বাপ খাইবেছে। তুমি কি
আমি আর ইরামের আম্মু এটা নিয়ে অনেকক্ষণ হাসাহাসি করতেছিলাম যে ইরাম এই কাঠির থেকে আটা এমনভাবে খাচ্ছে দেখে মনে হচ্ছে যেন শিক কাবাব খাচ্ছে।
না কে শিক্ষা বা বেসে না মানে বা কাবাবই বেসে না মানে দেই না
অ্যাকচুয়ালি কাঁচা আটা কিন্তু এরকম কোনো টেস্টও লাগে না, তার মধ্যে হয়তো একটু লবণ দিয়েছে আর পানি আর একটু তেল দিয়েছে ডোটাই করার জন্য।
আম্মা, আম্মা এটা কি খুব টেস্ট?
কিন্তু ইরাম এটা এমন চেটে চুটে খাচ্ছে, আমরা দেখে হেসে হেসে বাঁচতেছি না। এই যে ইরামের আম্মু রুটি তৈরি করতেছে, একটা অলরেডি কড়াইতে উঠিয়ে দিচ্ছে, আর একটা রুটি লেচি থেকে তৈরি করতেছে যাতে বেলে নিতে সুবিধা হয়।
রুটি বানানো দেখি,
ইরামের আম্মু বেশ সুন্দর রুটি বানাতে পারে। ইরামের আম্মু রুটি বানানোর স্কিলটা অনেক ভালো, আমার কাছে বেশ ভালো লাগে, খুব সুন্দর করে রুটি বানায় ইরামের আম্মু। আমি আবার জিজ্ঞেস করেছিলাম যে পাশের চুলায় ওটাতে কি দিয়েছেন, পরে বললো যে ওটাতে ডোতে পানি কম হয়েছে, এর জন্য আবার পানি মিক্স করতে দিয়েছে। এই যে রুটিগুলো খুব সুন্দরভাবে ফুলকো ফুলকো হচ্ছে, দেখে খুব সুন্দর লাগলো, একদম তুলতুলে রুটি ফুলে গেছে। এরম আম্মু বলতেছে যে আজকে ডোটা ভালো হয়নি, না হলে নাকি রুটি আরো সুন্দরভাবে আরো বড় হয়ে ফুলে। কিন্তু আমি তো দেখলাম ভালোই ফুলেছে এই রুটি, দেখতে সুন্দর লাগতেছে। ইরামের দাদুর ডায়াবেটিক্সে কিন্তু রুটি সে কোনো নিয়ম টিয়ম মেনে খায় না, দুটা বা তিনটা খাওয়ার কথা।
ওটার মধ্যে গ্যাস জ্বালা রাখছেন কেন?
ডায়াবেটিসের নিয়ন্ত্রণে কিন্তু সে সাত আটটা বা নয়টাও খায় মাঝে মাঝে। ডায়াবেটিস থাকলে ক্ষুধা একটু বেশি লাগে, খাবার ভালো লাগে, স্বাভাবিক। আর ইরামের দাদু রুটি খেতে পারে, অনেকে ডায়াবেটিস হলে রুটি খেতে পারে না, কিন্তু ইরামের দাদু ভালোই রুটি খেতে পারে।
হয়ে গেছে এটা,
এই যে ইরামের আম্মু একদম রুটিগুলো, আমি বললাম যে রুটি তো ভাজা হয়ে গেছে, এরপরে নামাচ্ছেন না কেন? ইরামের আম্মু বললো যে ইরামের দাদু নাকি রুটিগুলো একটু এক্সট্রা ফ্রাই পছন্দ করে, মানে বেশি মচমচা ভাজা হলে এটা পছন্দ করে, এর জন্য এরকম করতেছিল। এই যে এখানে রুটি ভেজে ভেজে রেখেছে।
আম্মা, আমার রুটি
এই যে ইরাম ওর আম্মুর ডো তৈরির মধ্যে এসে কাঠি দিয়ে দিয়ে আটাগুলো নিচ্ছিল, তাই ফুটেজটা আপনাদের সাথে শেয়ার করলাম আবার।
এখন আমি রান্না করতে যাব, রুটি বানাইতে যাব।
এই যে কি শোনো, খুব সুন্দর করে এখান থেকে ও কাঠি দিয়ে আটা বের করে নিতে পারে।
হুম,
এই যে খুব সুন্দর করে এরকম করে বাজায়, বাজিয়ে আটা ছিঁড়ে নিয়ে যায় ও। এটা আমি আর ইরামের আম্মু দেখাচ্ছিলাম যে ও কীভাবে আটা নেয়।
ভাত থাকতো
ওকে আটা ছিঁড়ে নিতে না দেওয়ার কারণে ও একটু মন খারাপ করেছে। অ্যাকচুয়ালি ও আটা ছিঁড়বে, ছিঁড়ে খাবে, ওর এটা ইচ্ছা হয়েছে।
তোর একটু না করে দেন দেন এ না করে দেন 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 না করে আমি
কাঁচা আটা ও খুব সুন্দরভাবে খাচ্ছে।
বুদ্ধি আপনি মেয়ে দেখছেন, দেন কেমন করে
অনেকটু কাটা দিয়েছিলাম আম্মু, সবগুলো একসাথে খেয়ে ফেললো। যতগুলো কাঁচাটা খেয়েছে তাতে মোটামুটি একটা রুটি হতো ওর সাইজের। আটা এমন এক্সপ্রেশন নিয়ে খাচ্ছে।
মজা লাগে না কাছে।
আমরা বেশ গ্রামের আম্মু ওকে এখান থেকে আটা দিতে চাইছিল না, এই দড়িটাও নিয়ে গেছে রুটি বানানোর জন্য। ইরামও পিছিয়ে পিছিয়ে দে দৌড়, ওর আম্মু পিছন পিছন যাচ্ছে
দাঁড়াও, আম্মুকে যাইতে দাও, রুটি বানাইবো আম্মু, এদিকে এসো।
রুটি বানানোর ডো আনার জন্য। এই যে আটার ডো নিয়ে ওর দাদুর কাছে চলে গেছে। ওর দাদু বলতেছে তোর কাছ থেকে নাও, পড়ে যে ব্যথা পাবে।
আটা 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 মানে রুটি বানিয়ে মানছে, এই রুটির আটা নিয়েছে।
কিন্তু ওকে শুনে কারো কথা শুনবে না। ও সুন্দর যেরকম দৌড়ে দৌড়ে ওর আম্মুর পিছনে যাচ্ছে, আরও রুটি খাবে সেখানেও চলে আসছে ওর আম্মু যেখানে বলতেছিল।
এই হয়েছে হয়েছে,
পরে আমি জোর করে ওর কাছ থেকে কাঠিটা নিয়ে গেছি, এত ও বেশ কান্নাও করেছে।
চলো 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 চলো, আমার চলো পোকা মারি, চলো।
ইরামের কান্নাকাটি শুনে ইরামকে শান্ত করার জন্য ইরামের দাদু আমাদের রুমে আসছে। এসে ইরামকে নিয়ে বসে টিভি দেখছে। তা টিভিতে ইরাম আর ইরামের দাদু অ্যানিমেল প্ল্যানেট দেখছে, মানে প্রাণী রাজ্য।
দেখ পার গেছে মানে গাড়ি নিয়ে।
ইরামের দাদু এটা বেশ পছন্দ করে, ইরামও পছন্দ করে। ইরাম এই যে আমার এয়ারপডটা হাতে নিয়ে বসে বসে এই অ্যানিমেল প্ল্যানেট দেখছিল টিভিতে। প্রাণী রাজ্যতে অ্যানিমেলগুলো যেমন হাতি, মহিষ, এগুলো ইরাম আবার চিনতে পারে, খুব সুন্দর করে আইডেন্টিফাই করতে পারে যে কোনটা কি, এটাও আইডেন্টিফাই করে এবং খুশিও হয়। এই জন্য ওকে আমরা দেখতে দিই যে ও খুশি হয় দেখে।
হাতি মাম হাতি
মা বলে পানি, হাতে পানিতে নামছে দেখো মাম।
হাতি।
এই যে ইরাম ওর দাদুর সাথে বসে বসে সিংহ, বাঘ এগুলো দেখতেছে, আর ও বলতেছে কোনটা কি। যেমন ও সিংহ, বাঘ, মহিষ, হাতি, তারপরে পানিকে মাম, এগুলো বলতে পারে আইডেন্টিফাই করে আলাদা আলাদা যে কোন অ্যানিমেলের নাম কি। এর জন্য আমরা এটা ওকে দেখাই। আর কার্টুন টার্টুন দেখার থেকে এগুলো দেখা অনেক ভালো। সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।